আগামী কুড়ি মার্চ রাজ্যে আসছেন কংগ্রেস সভাপতি রাহুল গান্ধী। খুমলুঙে জনসভা করবেন তিনি। বিলোনিয়া কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে এই খবর জানান প্রদেশ কংগ্রেসের সহ সভাপতি পীযূষ বিশ্বাস। পাশাপাশি তিনি নলুয়া বাজারে কংগ্রেসের প্রচার সভায় বিজেপি দুষ্কৃতীদের আক্রমণের তীব্র নিন্দা করেন। আগামী কুড়ি মার্চ খুমলুঙের রাহুল গান্ধীর জনসভাকে ঘিরে জোর প্রচার প্রস্তুতি চলছে কংগ্রেস দলে। সাংবাদিক সম্মেলনে প্রদেশ কংগ্রেসের সহ সভাপতির দাবি, সেদিন চল্লিশ হাজার লোকের সমাবেশ সংঘটিত করা হবে। পীযূষ বিশ্বাস বিজেপি সরকারের বিরুদ্ধে অভিযোগ এনে বলেন, দেশের মানুষকে দেওয়া প্রতিশ্রুতি একটিও পালন করেনি মোদী সরকার। রাজ্যেও ভিশন ডকুমেন্টের দেওয়া প্রতিশ্রুতি পুরোটাই জুমলা। মানুষ আর বিজেপির প্রলোভনে পা দেবেন না।
আগরতলা থেকে রোড শো করে মাতার বাড়িতে উনি পূজা দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন, একটা প্রতিশ্রুতি পালন করেনি।
চোদ্দ মার্চ কংগ্রেস দলের ডাকা নলুয়ায় প্রচার সভায় বিজেপি সমাজদ্রোহীদের দ্বারা আক্রমণের ঘটনার তীব্র নিন্দা করেন। প্রাক্তন বিধায়ক সহ কংগ্রেস কর্মীদের উপর আক্রমণে দোষীদের কঠোর শাস্তি দাবি করেন তিনি।
কালকের ঘটনা নলুয়াতে আমাদের দিলীপ মোহরের নেতৃত্বে পুলিশ থেকে ইলেকশন চলছে, এখন ইলেকশন পারমিশন দিয়েছে মিটিং করার জন্য, সে পারমিশন নিয়ে মিটিং করেছিল, সেই মিটিং এর মধ্যে অ্যাটাক করে ওদেরকে মারধর করেছে এবং পুলিশ গিয়ে ওদেরকে রেস্কিউ করেছে, অথচ সেখানে পুলিশ ছিল।
সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক দিলীপ মুহুরী ও অন্যান্যরা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।